কৃষ্ণনগর সরকারি মহাবিদ্যালয়ের গাবতলা ময়দান থেকে সারা রাজ্যের 20,000 কিমি রাস্তার প্রকল্পের উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে এক জনসভায় বক্তৃতা দিতে বেলা 1টা নাগাদ কৃষ্ণনগর হেলিকপ্টারে করে পৌঁছন তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সমাবেশে বক্তব্য দেওয়ার আগে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের পার্শ্ববর্তী মাঠে একটি সরকারি অনুষ্ঠানে পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে সারা রাজ্যের 20,000 রাস্তার শিলান্যাস করেন নদিয়া থেকে এবং এই অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে পশ্চিম বাংলার প্রত্যেক জেলা জেলাশাসক ও অন্যান্য সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। পতাকা নাড়িয়ে ও ইট সিমেন্টের প্রলেপ দিয়ে প্রকল্পের উদ্বোধন পরবর্তীতে পথশ্রী ও রাস্তাশ্রী ট্যাবলোর উদ্বোধন করেছেন কৃষ্ণনগর সরকারি মহাবিদ্যালয়ের গাবতলা ময়দান থেকে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সমগ্র নদিয়া জেলায় মোট 808 কিলোমিটার রাস্তা গ্রামাঞ্চলের জন্য এবং শহরাঞ্চলের জন্য 167 কিলোমিটার রাস্তার প্রকল্পের শুভ সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর মনোজ পান্ত, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, কৃষ্ণনগর লোকসভা সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়া জেলা শাসক অনিশ দাশগুপ্ত সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ মানুষের যোগাযোগ ব্যবস্থা আরও সুগম হবে বলে জানাচ্ছেন প্রশাসনিক আধিকারিকরা।
আপনারা জানেন, এই নদিয়া জেলার দিকে কেউ আগে ফিরেও তাকাতো না রাজনীতি করা ছাড়া। আমরা আসার পর নদিয়া জেলায় 95টা স্কিম তৈরি করেছি সারা পশ্চিম বাংলায়, যার সব সুযোগ আপনারা পান। এছাড়াও কল্যাণীতে আমরা তিনটে ইন্ডাস্ট্রিয়াল পার্ক করেছি। এখানে Kalyani Integrated Textile Park, Kalyani Industrial Park Phase 3, Haringhata Industrial Park, 15টি MSME cluster, তিনটি IT park, কৃষ্ণনগরে একটি, কল্যাণীতে দুটি, দুটি রুরাল হাব, 29টি কর্মতীর্থ। আর হস্তশিল্পে নদিয়া জেলা তো গৌরব। ফুলিয়ার শাড়ি থেকে শুরু করে, বাংলার শাড়ি থেকে শুরু করে, তাঁত থেকে শুরু করে, মাটির জিনিস তৈরি থেকে শুরু করে, মাটির পুতুল থেকে শুরু করে, কাঁসা বাসন থেকে শুরু করে, আপনারা পাট থেকে শুরু করে, ধান থেকে শুরু করে, এমনকি মিষ্টি ষড়তীর্থ আমরা তৈরি করেছি। কৃষ্ণনগরের সরপুরিয়া ভাজা এবং কৃষ্ণনগরের বিশেষ করে আপনারা জানেন যে এগুলো খুবই বিখ্যাত তাঁতের কাপড়, ঘূর্ণির মাটির পিতল।
কাঁসা পিতল শিল্প, মৃৎশিল্প বিখ্যাত। ফ্লিপকার্ট হরিণঘাটায় হাব তৈরি করছে, সেখানেও প্রায় 10,000 মানুষের কর্মসংস্থান হবে, বিরাট হচ্ছে। এছাড়াও কৃষ্ণনগরে হয়েছে মসলিন তীর্থ। আমি যখন প্রথম ক্ষমতায় আসি, আমি দেখলাম মাত্র ছজন মসলিন চার তীর্থে যারা কাজ করেন, মসলিন বানায়, বেঁচে আছেন। আমি ছজন থেকে ট্রেনিং দিয়ে 600 জন তৈরি করলাম, তারা আজকে মসলিন তৈরি করে। এটা আমাদের গর্ব। কি সুন্দর, কত হালকা, কত সুন্দর শাড়ি তৈরি করে, মানুষের কাছে খুব বিখ্যাত। আপনারা মনে রাখবেন, ফুলিয়ায় চালু হয়েছে আমাদের হ্যান্ডলুম টেকনোলজি। এছাড়াও কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়াকে সারা পৃথিবীতে আমরা পৌঁছে দেওয়ার জন্য ষড়তীর্থ তৈরি করেছি। আপনারা জানেন, নদিয়া জেলায় অনেক কাজ হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, মেধাশ্রী থেকে শুরু করে, ক্লাস 9-এ উঠলেই সবুজ সাথী সাইকেল, ক্লাস 9 11-এ উঠলেই তরুণের স্বপ্ন স্মার্টফোন, সংখ্যালঘুদের জন্য 10,000 বেরিয়াল গ্রাউন্ড তৈরি করেছি, ওবিসি রিজার্ভেশন করা হয়েছে। মনে রাখবেন, আমরা পরিষ্কার বলেছি, ওয়াকফ প্রপার্টি তার নিজস্ব আইন অনুযায়ী চলবে।